আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
চিনতে পেরেছেন তো? ইয়াক আলাইকুম। তার মাল আর আছে না শেষ?
আছে অল্প।
ওই আর মানে দু চার মিনিট।
এই
কত দূরে গিয়েছিলে?
ইয়ে এখানেটাই কাদারে।
কাটার দেবেন কাঠিহাটের দিকে যাও না?
হ্যাঁ, কালিয়ার দিকে আজকে আর যায়নি, আজকে আর যায়নি, রোদ্দুর বিশাল।
তা কত টাকা হয়েছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, রৌদ্র, ভীষণ রৌদ্র, ঠিক। তাই এই ছায়া গেলে একটু কথা বলা যেত। না এই ওই বাড়ি চলো, ওই বাড়ি চলো। কখন বার হয়েছে ভাইয়া?
সকালে
কটার দিকে?
ওই সাতটা।
তোমার আব্বু বেশি নেই? তুমি ধারে এসো। হ্যাঁ ধারে এসো, নাহলে আবার। হ্যাঁ আব্বা বেশি নেই।
না, বাবা।
হ্যাঁ দুপুরবেলা ভাত খেয়েছো?
হ্যাঁ
আমার দিকে তাকাও স্যার। দুপুরবেলা ভাত খেয়েছো?
হ্যাঁ,
তো কখন খেয়ে? তুমি তো বললে সকালে বার হয়েছি, তো ভাত খেলে কত?
ভাত আনি, ভাত।
ভাত নিয়ে আসো এর ভিতরে করে।
হ্যাঁ,
তা আজকে কত টাকার মাল নিয়ে আসছিলে?
আজকে বেশি নিয়ে আসি, অল্প অল্প করে নিয়ে আসি, যেরকম নিয়ে আসি আগে।
আচ্ছা, চার গরমের সময় ভালো বেচা কেনা করার সমস্যা, তাই না বলো?
হ্যাঁ,
তো কত ভাইয়া, কত হয়েছে বেচা কেনা আজকে?
আজকে বেশি হয়নি, হয়তো আশি টাকা সত্তর টাকা এরকম।
আশি টাকা বেচা কেনা হয়েছে? তা তুমি মাল নিয়ে এসেছিলে কটা?
এই অল্প কটা নিয়ে এসেছিলাম।
আচ্ছা, তা তুমি ধরো আশি টাকার মাল বিক্রি করেছো তো, তো তোমার কত হবে? তো লাভ কত টাকা হবে?
যা হয় যা হয়, কী আর করা যায়।
হ্যাঁ তুমি আবার বলো আমি হিসাব করি না, সব আম্মা হিসাব করে।
হ্যাঁ,
তো আম্মা হিসাব তোমার আর একটা,
প্যাকেট প্যাকেট আমি আটটা আটটা বেচেছি, সেইটা হিসেবে
আচ্ছা আচ্ছা, আটটা বিক্রি করেছো, ওইটার হিসাবটা আছে, মানে আশি টাকা হয়েছে। আচ্ছা, এ কেনা পড়ে কত হয় একটা?
আমি জানি।
তুমি জানো না বলো? তোমার আর একটা ভাই সে কি কাজ করে বলছি না?
সেলাই কাজ করে।
সেলাই কাজ করে ওই পেয়ারার মধ্যে।
হ্যাঁ,
তো এই রাস্তা দিয়ে এই সামনে বাড়ি মসুদদের বাড়ির দিকে এই এখান থেকে যেতে হয় না?
পেয়ারা একটা রাস্তা ওই ওখান থেকে
ও আচ্ছা, ওই মানে ওই ওই আমাদের ওই রাস্তা দিয়ে, ওই ব্যাংকের ওই সাইডে যে রাস্তা আছে ওখান দিয়ে, বুঝছো? ওইদিকে কোথায় বাড়ি তোমার?
পেয়ারা বেটে পেয়ারা মাঝের পাড়া হাটখোলা।
পেয়ারা যে হাট আছে না, হাটের একটু আগের দিকে নাকি?
হ্যাঁ
ও আচ্ছা, দেখ খাওয়া দাওয়া করেছেন ইনশাল্লাহ?
হ্যাঁ,
গরম না হয়ে ব্যাপক রৌদ্রে। তা এখন কি বাড়ি যাবে না এইগুলো এখনো বেচা কেনা করবে?
এবার বাড়ির দিকেই যাবো।
এবার বাড়ি যাওয়া? তা এ তুমি আর আমি মিলে দুটো খাওয়া যাক। দুটো দাও, যা ভালো হবে তাই দুটো দাও।
আমি এক্ষুনি, তুমি নেন তো কত
আরে না না, তুমি দাও, আমি তোমার হাত থেকে তো নেইনি কোনো কিছু। দাও দাও।
দাও তুমি দুটো দাও। আমি তোমার কি বলেছি, তোমার যা ভালো হবে তাই দাও তুমি দুটো, ঠিক আছে? আগের দিন ওই কাজু বাদাম আর কি একটা দিয়েছিলে।
কাজ বাজ।
হ্যাঁ আচ্ছা, তাই না? তাহলে আমি তোমার টাকা দিলাম, আর এটা তুমি খাবে, ঠিক আছে? আমি তো তোমার কাছ থেকে কিনে নিয়েছি এটা, এটা তুমি খাবে। এ দেখো, অনেক সময় এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা হয়তো বিক্রি করি, যেমন আখের রস গরমে আমি সংগ্রামপুরে একটা দাদু দেখলাম বিক্রি করছে, কিন্তু ওই ভদ্রলোক কোনোদিন খায় না, কারণ জানে আমার দশটা টাকা বিক্রি করতে পারলে উপকার হবে, তাই না? আমরা গরিব মানুষ যেটা হয়, তাই না ভাইয়া? তাহলে এটা আমি তোমাকে দিলাম, এটা তুমি নিজে খাবে, ঠিক আছে? আমি তোমাকে টাকা দিয়ে দিচ্ছি বলে, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, তাহলে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ঠিক আছে, যাও তাহলে, যাও।
তাহলে আজকে একটা কাজ করে বাড়ি বাড়ি যদি ময়না থাকে এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ময়না এই এইটা নিয়েছি তো, এটা আবার কাউকে দিয়ে দেবো ওখানে, আসে নিয়ে যেতে। ঠিক আছে, তুমি যাও, হবে ওখানে, তুমি যাও। ঠিক আছে ভাইয়া, দোয়া করো। হ্যাঁ ঠিক আছে, তোমার আমাকে আমার সালাম দিও, বলে একটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, সে আমাকে একটু সাহায্য করেছে। ঠিক আছে, যাও। ঠিক আছে, আসছি স্যার, ঠিক আছে, আসসালামু আলাইকুম। দেখতে পেলেন ছেলেটা প্রতিবন্ধী। আগেও একদিন তার সাথে আমি কথা বলেছিলাম। প্রচণ্ড তাপদাহ, তো এখন বিকাল তিনটা বাজে, এই রোদ্রে আমরা পথ চলতে পারছি না। আমি একটা কাজের জন্য অন্যদিকে যাচ্ছিলাম, তার সাথে দেখা হলো। আল্লাহ পাক, সে যেটা বিক্রি হয়েছে ওইটা কিনা আমি ওকে দিয়েছি, ওর মনটা খুশিতে ভরে গেল। সকলে তার জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।